Some of what I'm saying can be um, shared.
July সনদ সইয়ের মতো আসুন সবাই মিলে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দিকে এগোই, এমন আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. শনিবার রাজধানীর পান্থপথে পানি ভবনে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন আয়োজিত আলোচনায় অংশ নিয়ে তিনি একথা বলেন।
বক্তব্য রাখছেন।
মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে এমন বেশিরভাগ ট্রেড ইউনিয়ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, সেটা মোটেই ভালো হবে আমি মনে করি না।
তারপর কয়েকটা কথা আমি আজকে বলতে চাই। শ্রমিক শ্রেণীর স্বার্থের জন্য আন্দোলন কিন্তু আমি এই সময়টাতে খুব কম দেখেছি, যে কারণে আমার কাছে মনে হয় যে এইখানে একটা মৌলিক একটা চিন্তা ভাবনা করা দরকার যে শ্রমিক ইউনিয়নগুলোকে, ট্রেড ইউনিয়নগুলোকে কি করে আরো বেশি শ্রমিকদের ইন্ডাস্ট্রি এবং অর্থনীতি যে কাজে লাগানো কীভাবে যায়, তার গুণগত পরিবর্তনটা কীভাবে করানো যায়,
জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, জুলাই সনদ আমরা বেশিরভাগ রাজনৈতিক দল স্বাক্ষর করেছি। এটা অবশ্যই রাষ্ট্র কাঠামো পরিবর্তন এবং রাজনীতিকে আরও স্বচ্ছ করতে কাজ করবে।
এগুলোকে রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার সঙ্গে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্টারি ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য সেই দিকে আমাদেরকে নজর দিতে হবে। সমস্ত কর্মকাণ্ডকে পার্লামেন্ট কেন্দ্রিক করতে হবে। এটা না করলে আপনার এই পার্লামেন্টারি ডেমোক্রেসি ফাংশন করবে না। এই কথাগুলো আমাদের বুঝতে হবে। পৃথিবীর যেসব দেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি সফল হয়েছে সবগুলোতে কিন্তু আপনার পার্লামেন্ট হচ্ছে কেন্দ্রবিন্দু রাজনীতির, সেখানে করতে হবে। এই রাস্তা থেকে উঠে চলে আসতে হবে পার্লামেন্টে। আর কতদিন রাস্তায়, পঞ্চাশ বছর তো আমরা রাস্তায় চলছি। এগুলোকে ঠিক করে এই সনদের মাধ্যমে গণতন্ত্রকে যদি আমরা একটা কালচারে পরিণত করতে পারি, সেই চেষ্টা আমাদের করতে হবে।
পুলিশ ও ছাত্রদের মধ্যে সম্প্রতি ঘটে যাওয়া যে ঘটনা প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, পুলিশ ও ছাত্রদের মধ্যে যে ঘটনা ঘটেছে সেটা অবশ্যই ভালো কোনো বার্তা দেয় না।
এবং এটা দুঃখজনক। যাই হোক,
আওয়ামী লীগ পনেরো বছরে যে জঞ্জাল তৈরি করে গেছে সেটা অল্প সময়ে দূর করা সম্ভব নয় বলেও মন্তব্য তার। এদিকে জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করা দুর্ভাগ্যজনক মন্তব্য করে মির্জা ফখরুল আশা করেন জুলাই সনদে এনসিপি অচিরেই স্বাক্ষর করবে।
শ্রমিক কর্মচারীদের এবং মালিকদের মধ্যে যে সম্পর্ক, সেই
সোহাবুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
Sambuddhassa. Namo tassa.